দু হাজার চব্বিশ সালের রমজান শুরু হয়েছিল বারোই মার্চ। সেই হিসেবে রমজান শেষে বৃহস্পতিবার ঈদুল ফিতর পালিত হয় আগরতলা গেদুমিয়ার মসজিদে। উপস্থিত ছিলেন সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এদিন গেদুমিয়ার মসজিদে ইমাম মৌলানা আব্দুল রহমান সবাইকে নামাজ আদায় করেন।
ঈদ অর্থ আনন্দ, এর শাব্দিক অর্থ হলো বারবার ফিরে আসা। এই দিনটি বারবার ফিরে আসে বলে এর নামকরণ হয়েছে ঈদ। আল্লাহ এই দিনে তার বান্দাকে নিয়ামত ও অনুগ্রহ দ্বারা বারবার ধন্য করে থাকেন, বারবার এহসান করেন। রমজানের পানাহার নিষিদ্ধ করার পর আবার পানাহারের আদেশ প্রদান করেন। ফিতরা প্রদান ও গ্রহণ, হজ পালন ও কুরবানির মাংস ভক্ষণ ইত্যাদি নিয়ামত বছর ঘুরিয়ে তিনি বারবার বান্দাদেরকে ফিরিয়ে দেন। এতে মানুষের প্রাণে আনন্দের সঞ্চার হয়। এইসব কারণে এই দিবসের নামকরণ হয়েছে ঈদ। ঈদের নামাজ আদায় করার পর এমনটাই বোঝালেন ইমাম মৌলানা আব্দুর রহমান। অপরদিকে গেদুমিয়ার মসজিদে ঈদের নামাজ আদায় অনুষ্ঠানে যোগ দিয়ে সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সম্প্রীতির বার্তা দিলেন। তিনি বলেন, গোটা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের কাছে এই দিনটির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিনে মুসলিম অংশের মানুষজন শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য পরস্পরের প্রতি আলিঙ্গনবদ্ধ হন এবং সম্প্রীতির বার্তা দেন। তিনি বলেন, রাজ্য সরকার সবার পাশেই রয়েছে, এখানে কোনো ধর্মীয় ভেদাভেদ নেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই মানসিকতা নিয়ে দেশ পরিচালনা করছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে প্রত্যেকটি ধর্মীয় সম্প্রদায় আজ সুরক্ষিত। প্রত্যেকের পাশে থেকে প্রত্যেককে সাথে নিয়ে চলাই হলো bjp র মূল বার্তা।
আজকে মুসলিম সম্প্রদায়ের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন এবং তাদের সারা রাজ্যে এবং সারা দেশে, সারা পৃথিবীতে আজকে দিনে মুসলিমদের জন্য একটা আনন্দের দিন যে এক মাস ধরে তারা এক মাস ধরে তারা উপবাস থাকতো এবং বিভিন্ন তাদের ধর্মীয় নিয়ম কানুনগুলি মেনটেনেন্স করতো। তাই আজকে এক মাস পরে তাদের এটা ধর্মীয় একটা বড় উৎসব ঈদ, ঈদ দিন। তাই সেটাকে কেন্দ্র করে আজকে আমি এই আগরতলা বাস এলাকাতে আমাদের আহ কি বলে এটা গেদুমিয়া মসজিদ, সেখানে আমরা সমস্ত মুসলিম ভাইদের সঙ্গে তাদের উৎসবে আমিও অংশগ্রহণ করেছি তাই সেখানে থেকে আমি সবাইকে বার্তা দেওয়ার জন্য চেষ্টা করছি যে আমাদের সরকার সবার জন্য থাকে, সবার সঙ্গে থাকে এবং সবার পাশে থাকার জন্য চেষ্টা করি। এবং দেশের প্রধানমন্ত্রী ওনার মানসিকতাও সেরকম এবং আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে আজকে সারা রাজ্যে আমাদের প্রত্যেকটা সম্প্রদায়, প্রত্যেকটা ধর্মীয় যারা লোক আছে সবাইকে পাশে, সবাই পাশে থাকা এবং সবাইকে সঙ্গে নিয়ে চলা, সেটাই আমাদের বার্তা। তাই তার কারণে আজকে আমি এজ এ মাইনরিটি মিনিস্টার হিসাবে তাদের সঙ্গে আজকে ঈদ শুভেচ্ছা দেওয়ার জন্য আমি এসেছি। তাই সবাইকে আহ আশা রাখবো আগামী দিনে যাতে প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের জন্য, মুসলিম ধর্মীয় জন্য যাতে ভগবান আল্লাহ সবার জন্য যাতে মঙ্গল করে, সেই বার্তা দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি। ঠিক।